মেথি শাকের বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে জনপ্রিয় হলো methi paratha. এই methi paratha কিন্তু আমরা অনেকেই খুব ভালোবাসি খেতে, আর বানানো কিন্তু একদম সহজ। সকালে ব্রেকফাস্টে এরকম একটা পরোটা হলে কিন্তু ব্রেকফাস্টটা দারুণ জমে যায়। তাহলে চলুন আজকেই মেথি পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিই। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Methi paratha তৈরি করার জন্য প্রথমেই লাগবে মেথি শাক। এখানে আমি নিয়ে নিয়েছি মেথি শাক, বেছে নিয়েছি ভালো করে, এরপর পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। নিয়েছি কোচানো পেঁয়াজ, লঙ্কা কুচি নিয়েছি, আদা কুচি আর মেথি শাকটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি আটা। আপনারা চাইলে পরোটাটা আটা ময়দা মিশিয়েও করতে পারেন, আমি এখানে শুধু আটা দিয়ে তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো ময়ানের জন্য সামান্য রিফাইন্ড অয়েল। এরপরে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর মেথি শাক কুচি, সব কিছু একসাথে দিয়ে দেবো। এরপর ভালোভাবে আটার সাথে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে আটাটাকে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে আটাটা এখানে আমি মেখে নিচ্ছি। একবারে বেশি জল দিয়ে দেবেন না, খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু একদম বেলা যাবে না। আটাটা মাখা হয়ে গেছে, দেখুন খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও রাখিনি। মিডিয়াম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এরপর এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো মিনিট 15 মতো। 15 মিনিট মতো হয়ে গেছে। এরপর আমি আটাটা থেকে এক একটা করে লেচি তৈরি করে নিচ্ছি। লেচিগুলো সমস্ত তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটু গোল শেপে করে নিচ্ছি।
এবার আমি এক এক করে পরোটাগুলো বেলে নেব। পরোটাটা বেলার সময় আমি একটু আটার গুঁড়ো দিয়ে দেব। এবার হালকা হাতে পরোটাগুলোকে বেলে নেব। পরোটাটা বেলা হয়ে গেছে। এরপর আমি তুলে একটা প্লেটে রেখে দেব। এরপর সমস্ত পরোটাগুলোকে একইভাবে বেলে নেব। সমস্ত পরোটাগুলো বেলে নেওয়া হয়ে গেছে। এরপর একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এক এক করে পরোটাগুলোকে এবার ভেজে নেব। প্রথমে একটা পরোটা দিয়ে দিয়েছি। এরপর এক পাশ ভালোভাবে সেঁকা হলে উল্টে আরও একটা পাশ ভালো করে সেঁকে নিচ্ছি। এরপর তেল দিয়ে পরোটাগুলোকে সেঁকে নেব। চাইলে এখানে আপনারা বাটার দিয়েও সেঁকে নিতে পারেন। তেল দিয়ে ভালোভাবে দুপাশ চেপে চেপে সেঁকে নেব। দুটো পাশই খুব ভালোভাবে আমি সেঁকে নিয়েছি পরোটাগুলো। দেখুন, পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর একইভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। এক এক করে সমস্ত পরোটাগুলোকেই আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে মেথির পরোটা। গরম গরম সকালে এরকম ব্রেকফাস্ট কিন্তু জমে যায়। যদি হয় এর সাথে একটু দই আর সস বা আচার থাকলে আপনারা আচারও নিয়ে নিতে পারেন। আমি এখানে টক দই আর সস দিয়ে সার্ভ করেছিলাম।
আজকে আমার এই মেথির পরোটার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।